একজন নারী তার বাবার বাড়ি থেকে যখন স্বামীর বাড়িতে পাও রাখে, তখন তার জন্য আপন এই পৃথিবীতে একমাত্র স্বামীই থাকে। মা বাবাও তখন তার আপন হতে পারে না। তার ভিতরের সকল আবেগ, অনুভূতি, মহাব্বত, ভালোবাসা, দুঃখ, কষ্ট যা কিছু আছে সব কিছু একমাত্র তার স্বামীর কাছে শেয়ার করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু স্বামী সেটা বুঝতে রাজি না। সে তার পাশেও দাঁড়াতে রাজি নয়, তার দুঃখের কষ্টের বাগ নিতেও রাজি নয়। তার বউকে সে কাজের বেটি মনে করে এবং পরপর ভাবে। আবার কিছু কিছু স্বামী তো আছে, বউকে বাত কাপড় দিতে পারলেই মনে করে তার দায়িত্ব শেষ। আর মিয়া, বাত কাপড় তো তার বাবার বাড়িতেও আছে। আমি ওই সকল পুরুষদেরকে বলতে চাই, আপনি স্বামী হয়ে যদি আপনার বউয়ের পাশে না দাঁড়াতে পারেন, তার দুঃখে কষ্টের বাগ না নিতে পারেন, তাহলে তার পাশে কে দাঁড়াবে? আপনি স্বামী হইয়া যদি এটা না বুঝতে পারেন, তাহলে ওই নারীর জন্য এর চাইতে বড় কষ্ট কি হতে পারে? তাই সকল স্বামীদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, বউয়ের সুখের বাগটা যেরকম নিতে পারেন, ও দুঃখের বাগটা নিয়েন, তার পাশে সবসময় ছায়ার মতন হয়ে থাইকেন।